আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। হ্যাঁ জানি ভিডিওটা পোস্ট করতে অনেক দেরি হলো, কারণ আমার শরীর ভালো না, তার সঙ্গে একটু প্রবলেম চলছিল, তার জন্যই ভিডিওটা দিতে একটু দেরি হলো। আমার গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো যে আমার গলার ভয়েসের অবস্থা সেরকম একটা ভালো না, তাও ভাবলাম ভিডিওটা এই গলাতেই পোস্ট করে দিই। আজকে তো আমি নিরামিষ খাবো, তার সঙ্গে ভাবলাম বাড়ির সবাইকেও নিরামিষ খাওয়াই, তাই সকালবেলা উঠেই রান্না করলাম। আর আমার নিরামিষ খাবার মানেই প্রথমে মনে পড়ে মুগ ডাল, যেটা আমার খেতে অসম্ভব ভালো লাগে, তাই মুগ ডালই রান্না করেছিলাম। তার সঙ্গে পাতাকপি, গাজর, বেগুন দিয়ে নাবড়া করেছিলাম। যেহেতু পুজোর কাজ করব তাই আর আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু এই দুটোই রান্না করেছিলাম। তো তারপর ঝট করে স্নান করে নিয়ে আসলাম। এখন চলো ফুল আনতে যাই। আমি এত দেরি করে ফুল তুলতে বেরিয়েছি যে কোনো গাছেই কোনো ফুল ছিল না, তাও খুঁজে খুঁজে একটা দুটো ফুল পেয়েছি। তারপর সমস্যা হলো বেলপাতা। বেলপাতার যে আগে যেখানে গাছটা ছিল তো সেখানে আমি গেলাম, গিয়ে দেখি বেল গাছে কোনো বেল গাছই আমি খুঁজে পেলাম না। তারপর একটা ভাস্তে বললো যে ওইদিকে একটা বেল গাছ আছে, চল ওখান থেকে বেলপাতা নিয়ে আসি। গিয়ে দেখি বেল গাছটা অনেক বড়, কিন্তু নিচে প্রচুর বেলপাতা ছিল। তো সেখান থেকে আমি টুকটুক করে অনেকগুলো বেলপাতা ছিঁড়ে নিয়েছি। এখন দেখো কি সুন্দর লাগছে তাই না ফুলের সাজিটা। ফুলের সাজি মানে ফুল দিয়ে ভরা থাকবে, দারুণ লাগে দেখতে। আর আমাদের মেন রোড দিয়ে তো অনেক লোক যাচ্ছে পুজো দিতে, কারণ আমাদের মেন রোড দিয়ে গেলে শর্টকাট এখানেই একটা মন্দির আছে, মানে যারা দিনহাটা থেকে আসে তারা এখান দিয়েই মোটামুটি যায়। এছাড়া আশেপাশে যারা আছে খুবই জাগ্রত, কিন্তু অসম্ভব ভিড় হয়। তাই আর আমি এবার যাব না। মোটামুটি আমি 3 বছর 4 বছর ওখানে গিয়েছি, যতটা মনে পড়ছে 3 বছরই গিয়েছিলাম ওখানে পুজো দিতে। এবার আর যাব না, এবার দিনহাটাতেই যাব। যেদিন যাব অবশ্যই সেদিনও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তারপর আমাদের বাড়িতেই একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, তো সেখানেই পুজো দেবো, তার জন্যই এত তোড় জোর সব কিছু করছি। তারপর বাড়ি এসে সমস্ত কিছু রেডি করে পুজো করলাম। আর পুজো করার সময় আমি ভিডিও করা কমফোর্টেবল ফিল করি না, আর আমার যেহেতু কেউ ছিলও না, তো আমি একাই মন ভরে আগে পুজোটা দিয়ে নিয়েছি। তারপর পুজো শেষ করে প্রসাদ খেয়ে নিলাম। তারপর ভাবলাম একটু শাড়ি পরে ফটো ভিডিও তুলি, তাই সুন্দর করে, সুন্দর করে বলতে আমি শাড়ি পরছি শুধু, আর একটু লিপস্টিক লাগাইছি, আর কিচ্ছু করিনি। আমার এতটুকুতেই আমি শান্তি, আমার এর বেশি কিছু চাই না। আমি এত সাজগোজ আমার পছন্দ না, আমি হালকা সাজি, আমার ভাল লাগে আমার সাজ। তারপর আজকে আমি প্রথমবার সাবুর খিচুড়ি খেলাম, আর আমি হচ্ছে প্রথমবার সাবুর খিচুড়ি রান্নাও করেছি, তাই একটু ভয় ভয় ছিল, তাই কোনো ভিডিও ক্লিপ নেইনি আমি। আমি ফোন দেখে দেখেই বানিয়েছিলাম। খেতে তো আমার মোটামুটি বেশ ভালো লেগেছে। তো এরপর থেকে মাঝে মাঝে ট্রাই করব, যখন আমি উপোস থাকবো তখন বানিয়ে খাওয়ার চেষ্টা করব।
তারপর আর কি এগুলো করতে করতে আমার মোটামুটি 3টা বেজে গিয়েছিল। তো তারপর একটু শুয়েই ছিলাম। তারপর দেখি আমাদের পেয়ারা গাছে না প্রচুর পেয়ারা হয়েছে। তো বাবা অনেকগুলো পেয়ারা পেরেছে, তো সেগুলোই আস্তে আস্তে ধুয়ে ধুয়ে রাখছিলাম, কারণ ধুয়ে না রাখলে না নষ্ট হয়ে যাবে। তার জন্যই ভালো করে ধুয়ে সাজের উপরে তুলে রাখলাম। আর এইদিকে আবার মা বলল যে একটু পেয়ারা মাখা কর, পেয়ারা মাখা খাই। তো সেই জন্য একটু পেয়ারা মাখাও করলাম, করার পরে বাবা মাকে দিলাম। তারপর তো আর কি সন্ধ্যাবেলা শুয়েই ছিলাম, তারপরে একটু পড়তেও বসেছিলাম। তারপর আজকে একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই টেবিলটা আমি অনেক দিন ধরে নিতে চাচ্ছিলাম, তো মাকে বলেই রেখেছিলাম, তো দাদা আজকে নিয়ে নিয়ে আসলো। আর কালারটা, ডিজাইনটা আমার এত পছন্দ হয়েছে। বর্তমান তো আমি ওই টেবিলটার ওখানেই বসে থাকি সারাদিন, ওখানে বসেই ফোন টিপি, ওখানে বসেই পড়তে বসি। মানে আমার নতুন টেবিল দেখে তো আমার পড়ার এনার্জিটা বেড়ে গিয়েছিলো। তো ওখানেই একটু পড়তে বসেছিলাম। আর রাতে আবার ওই সাবুর খিচুড়িটাই একটু রেখে দিয়েছিলাম, তো সেটাই খেয়েছি। আমার তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটা এভাবেই কাটলো। তোমাদের কিভাবে কেটেছে ছোট্ট একটা কমেন্ট করে জানিও।